আজ কিন্তু বিশ্ব ইজতেমার যে প্রথম পর্ব, সেই প্রথম পর্বের দ্বিতীয় দিন এবং এই দ্বিতীয় দিনে কিন্তু পাকিস্তানের এক মাওলানা কিন্তু আমবয়ানের মধ্য দিয়ে দ্বিতীয় দিনের আনুষ্ঠানিকতা শুরু করে। এরপর সকাল দশটায় কিন্তু খিত্তায় খিত্তায় কিন্তু তালিমের আমল শুরু হয় এবং মাদ্রাসার শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিন্তু মাদ্রাসার ছাত্রদের উদ্দেশ্যে কিন্তু বয়ান করা হয়। তারপরে যে আমরা যেটি দেখেছি যে আলেম ওলামা রয়েছে তাদের উদ্দেশ্যে কিন্তু বয়ান করা হয়। এরপরেই কিন্তু দুপুরের যে আনুষঙ্গিক কাজ রয়েছে সেই কাজগুলো সেরে কিন্তু খাবারের বিরতি দেওয়া হয়েছিল। এরপরেই কিন্তু আবারও এই মুহূর্তে কিন্তু বয়ান চলছে ইজতেমা ময়দানে। এবং আপনাদের যদি জানাতে চাই, আজ কিন্তু প্রতি বছরের ন্যায় এবারও আজ যে যৌতুকবিহীন বিয়ে রয়েছে সেই যৌতুকবিহীন বিয়ে কিন্তু বাদ আসর কিন্তু ইজতেমা ময়দানে অনুষ্ঠিত হবে। যে বিয়েটি কিন্তু আমরা প্রতি বছরই দেখে থাকি যে প্রায় শতাধিকের মতো মুসল্লিরা কিন্তু এই ইজতেমা ময়দানে কিন্তু যৌতুকবিহীন বিয়ে করেন, সেটিও কিন্তু আজ অনুষ্ঠিত হবে। এবং যে কাকরাইল মসজিদের যে পেশ ইমাম রয়েছে মাওলানা জুবায়ের সাহেব, তিনি কিন্তু এই যৌতুকবিহীন যে বিবাহ সেটি কিন্তু পড়াবেন। আমরা বিগত বছরগুলোর তুলনায় এবছর কিন্তু ইজতেমা ময়দানে মুসল্লির সংখ্যা অনেকটা কম দেখতে পাচ্ছি। কারণ হিসেবে যেটি বলা হচ্ছে যে এবারে ইজতেমা কিন্তু প্রথম পর্বটি কিন্তু দুই ধাপে অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি যেটি দেখেছি যে তাবলিগ জামাতের যে দুই পক্ষ রয়েছে, এই দুই পক্ষের বিরোধের কারণে কিন্তু মুসল্লির সংখ্যা কিছুটা কমেছে। আজ দুপুর একটা নাগাদ কিন্তু এই ইজতেমা ময়দানে কিন্তু ইজতেমার যে আয়োজক কমিটি রয়েছে, এই আয়োজক কমিটির শীর্ষ মুরব্বী মুফতি কেফায়েতুল্লাহ সহ সুরায় নিজাম অর্থাৎ জুবায়ের অনুসারীদের যে মুরব্বীরা রয়েছেন তারা কিন্তু একটি সংবাদ সম্মেলন করেছিলেন। এবং সংবাদ সম্মেলনে যেটি বলা হয়েছে, মুফতি কেফায়েতুল্লাহ উনি বলেছিলেন যে সাদ সাহেবরা কিন্তু এই ইজতেমা ময়দান নিয়ে কিন্তু মুসল্লিদের সাধারণ মুসল্লিদের মাঝে কিন্তু ভ্রান্ত ধারণা করার চেষ্টা করছিলেন, যে কারণে কিন্তু এবার মুসল্লির সংখ্যা কিছুটা কম রয়েছে।
তারপরেও অনেক মুসল্লির অনুপস্থিতি ও উপস্থিতি হয়েছে। এবং পাশাপাশি যেটি বলছিলেন তিনি যে মাদ্রাসার যে ছাত্ররা রয়েছে এবং মাদ্রাসার যে ওস্তাদ রয়েছে তারা কিন্তু মাদ্রাসার পরীক্ষা চলাকালীন কারণে কিন্তু মাদ্রাসার ছাত্ররা এবং মাদ্রাসার ওস্তাদরা কিন্তু ইজতেমা ময়দানে আসতে পারেনি, এমনটিও কিন্তু তিনি বলছিলেন। আপনাদের যদি জানাতে চাই, আগামীকাল কিন্তু সকাল নয়টায় কিন্তু এবারে বিশ্ব ইজতেমার যে আটান্নতম বিশ্ব ইজতেমার যে দ্বিতীয় পর্ব, সেই দ্বিতীয় পর্ব কিন্তু আগামীকাল সকাল নয়টায় কিন্তু আখিরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হবে, যেমনটি জানিয়েছিলেন শুরায়ে নিজামের অর্থাৎ ইজতেমার যে আয়োজক কমিটি রয়েছে, আয়োজক কমিটির শীর্ষ মুরব্বী মুফতি কেফায়েতুল্লাহ দুপুর একটা নাগাদ কিন্তু সংবাদ সম্মেলন সংবাদ সম্মেলন করেছিলেন এবং তিনি সাংবাদিকদের যেটি জানিয়েছেন যে আগামীকাল সকাল নয়টায় কিন্তু এবারে আটান্নতম বিশ্ব ইজতেমার যে প্রথম পর্ব, সেই প্রথম পর্বের আখেরি মোনাজাত শুরু হবে এবং এর মধ্য দিয়ে কিন্তু এই প্রথম পর্বের যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু শেষ হবে। পাশাপাশি কিন্তু তিন ফেব্রুয়ারি অর্থাৎ আগামী পরশু দিন থেকে কিন্তু শুরায়ে নিজামের নেতৃত্বে দ্বিতীয় পর্বের ইজতেমা অনুষ্ঠিত হবে, অর্থাৎ প্রথম পর্বের যে দ্বিতীয় ধাপ, সেই দ্বিতীয় ধাপের ইজতেমা অনুষ্ঠিত হবে এবং সেটি কিন্তু আগামী পাঁচ ফেব্রুয়ারি কিন্তু আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হওয়ার কথা রয়েছে। আরেকটি বিষয় যদি জানাতে চাই, গত সতেরোই ডিসেম্বর কিন্তু ইজতেমা ময়দানে কিন্তু সংঘর্ষের কারণে শুরায়ে নিজাম অর্থাৎ মাওলানা জুবায়ের অনুসারীদের চারজন মুসল্লি নিহত হয়েছিলেন। সেই ঘটনায় কিন্তু আমরা দেখেছি সাত অনুসারী যারা রয়েছেন তাদের শীর্ষ মুরব্বীদের বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছিল এবং এই মামলায় কিন্তু সাত অনুসারীদের বেশ কয়েকজন মুরব্বী কিন্তু গ্রেপ্তারও হয়েছেন এবং পরবর্তীতে তারা আবার জামিনে বের হয়েছেন। মূলত এই ঘটনাকে কেন্দ্র করে পূর্ব ঘোষিত যে সময়সূচি ছিল, অর্থাৎ সাতই ফেব্রুয়ারি যে সাদপন্থীদের ইজতেমা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেটি কিন্তু সেই তারিখটি কিন্তু পিছিয়ে যায় এবং এক পর্যায়ে কিন্তু তাদের ইজতেমা নিয়ে কিন্তু অনিশ্চয়তা দেখা দিয়েছিল। যদিও পরবর্তীতে জানানো হয়েছে আগামী চোদ্দ থেকে ষোলো অর্থাৎ এই তিন দিন কিন্তু মাওলানা সাদপন্থীদের ইজতেমা ইজতেমা অনুষ্ঠিত হবে, এমনটি কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি প্রজ্ঞাপনের মাধ্যমে কিন্তু জানানো হয়েছে। দর্শক, এই ছিল আটান্নতম বিশ্ব ইজতেমার যে প্রথম পর্ব, সেই প্রথম পর্বের দ্বিতীয় দিনের আনুষ্ঠানিকতার যে কার্যক্রম, সেই কার্যক্রমের পরিস্থিতি।